ওরে ভাই রে ভাই, কোটা বিরোধী আন্দোলনে নীরব থেকে বন্যা পরিস্থিতি নিয়ে পোস্ট করে বিতর্কে নায়ক আরেফিন শুভ। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা আরেফিন শুভ সম্প্রতি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে ব্যাপক আলোচনা ও সমালোচনার মুখে পড়েছেন। কোটা বিরোধী ছাত্র আন্দোলনের সময় নীরব থাকলেও দেশের বর্তমান বন্যা পরিস্থিতি নিয়ে তিনি সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন, যেখানে তিনি সবাইকে ধর্ম বর্ণ নির্বিশেষে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। শুভর এই পোস্টটি অনেকে ইতিবাচকভাবে গ্রহণ করলেও একটি বড় অংশের নেটিজেনরা তার নীরবতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তাদের দাবি, কোটা বিরোধী আন্দোলনের সময় শুভর নীরবতা ছিল হতাশাজনক এবং দেশের সামাজিক ও রাজনৈতিক সংকটের সময় সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছেন তিনি। অনেকেই মনে করছেন শুভর এই হঠাৎ করা পোস্ট তার আগের নীরবতাকে ঢাকা দেওয়ার একটি প্রচেষ্টা হতে পারে। আবার কিছু সমর্থক তার মানবিক দৃষ্টিভঙ্গি এবং দায়িত্ববোধকে প্রশংসা করেছেন, যা একটি জাতীয় সংকটের সময় প্রকাশ পেয়েছে। সমালোচকরা বলছেন, শুভর মতো একজন জনপ্রিয় তারকার উচিত ছিল সবসময় জনগণের পক্ষে কথা বলা, শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে নয়। তাদের মতে সামাজিক দায়বদ্ধতা একজন তারকার জীবনের অবিচ্ছেদ্য অংশ হওয়া উচিত এবং সকল সংকটেই সমানভাবে সাড়া দেওয়া উচিত। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।